বাহার ভাইয়ের ঘটনা শুনছেন না আপনারা? আমি তো একদিন হলো নিজেকে স্থির রাখতে পারি নাই। আহারে, প্রবাসে যাওয়ার আগে স্ত্রী গর্ভবতী, আসবো আসবো করে করে আসতে পারে না। এক মাস আগে টিকিট করছে, সন্তানদের জন্য বাজার করছে, জয়েন্ট ফ্যামিলি, ভাইয়ের জন্য বাজার করছে, ভাইয়ের বউয়ের জন্য, আব্বার জন্য, আম্মার জন্য। সন্তানরা সবাই সহ্য করতে পারে নাই, এয়ারপোর্টে চলে গেছে সকলে মিলে এক গাড়িতে আনন্দ করে। আব্বা আসতেছে, স্বামী আসতেছে, সন্তান আসতেছে, আমার বড় ভাই আসতেছে। এয়ারপোর্টে সন্তানকে দেখে একটু জড়ায় ধরছে, দিয়ে বলছে এটা তোর গিফট। বলছে মা এখনই খুলবো। বলছে খুলিস না, বাড়িতে যাই সবাই মিলে দেখে দেখে আনন্দ করে খুলবো। আব্বা এটা তোমার জন্য আনছি, এর মধ্যে আব্বা এখানে তো খুলতে পারলাম না, হাতে করে এইটুকু নিয়ে আসছি, অন্তত চকলেটটা মুখে দাও। কি আনন্দ, কি পরীক্ষা আল্লাহ তাদের উপরে নিয়ে ফেললেন। রওনা দিয়ে গেছে, গাড়ি নেমে গেছে। গাড়ি নামার পরে ড্রাইভার নেমে পালায় চলে গেছে, দরজাগুলো আর খুলতে পারে নাই। ওর মধ্যে থেকে সন্তানকে মা ছাড়ে না, বলছে তুমি বের হও, সন্তান না নিয়ে ছাড়বে না। ভাইয়ের বউকে বলছে তুই বেরো, ও তাকে নিয়ে নামে না। তো মাকে বলছে তুমি নামো, শাশুড়ি ছাড়া নামবে না। আস্তে করে তলায় গেছে গাড়ি। কি মর্মান্তিক, পুরা পরিবার শেষ। যেই লোক আসছে তাদের কাছে কেবল সে বেঁচে আছে। কিভাবে সহ্য করবে? হ্যাঁ, কেমনে এইটা সহ্য করবে? এই যে রাস্তাঘাটের অব্যবস্থাপনা, ড্রাইভারদের এই যে ধরনের আচরণ, এইগুলো সে কিছুই জানতো না। রব্বুল আলামিন তার পুরা পরিবারের উপর একটা পরীক্ষা নিয়ে ফেললেন। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদের অনেক দিকের শিক্ষার মধ্যে আছে, জীবন এই মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে। তিনটা ক্ষেত্রে আমি সবসময় বলি, তিনটা পরিবহন ডেঞ্জারাস। একটা পিকনিকের জন্য পরিবহন ডেঞ্জারাস পরিবহন, এখানে সবগুলা মাতালের মতো থাকে, আনন্দ বিনোদন হুঁশ আক্কেল কিচ্ছু থাকে না। দুই নম্বর বিয়ের গাড়ি বড় ডেঞ্জারাস, একটা বিনোদনপূর্ণ পরিবেশ নিয়ে চলতেছে। আর তিন নম্বর প্রবাস থেকে ফেরে যারা, এই গাড়িগুলো বড় ডেঞ্জারাস, কারণ ওই সময় ভিন্ন রকম একটা ফিলিংসের মধ্যে থাকে, তো এইগুলোতে সতর্ক হতে হয়। গাড়ি যদি পানির দিকে ডুবে যায়, আপনি যত জোরে মারেন গ্লাস খুলবে না। এটার কিছু টেকনিক আমাদের প্রত্যেকের জানা উচিত। মাথার পিছনে যে ইয়েটা থাকে আমাদের মাথার পিছনে ঠেস দেওয়ার জন্য, সাথে সাথে ওইটা টেনে খুলে ফেলতে হয়। ওইটার দুটা লোহা থাকে, ওই লোহা দিয়ে গ্লাসে বাড়ি দিয়ে ভাঙতে হয়, তাছাড়া আপনার লাত্থায় ঘুষায়া গ্লাস আর খুলতে পারবেন না। এইগুলো আমাদের জানা দরকার। সর্বোচ্চ কথা, এই যে জীবনটুকু চলে গেল, কি দীক্ষা দিয়ে গেল ভাই? জীবন বড় ঠুনকো, মৃত্যুই আসল গন্তব্য, তাই না? হাজার আফসোস করেন আপনি, বাহার ভাইয়ের হৃদয়কে আপনি ভরাতে পারবেন না। পারবে কেউ? কিয়ামত হয়ে গেলেও পারবে না। তার যা হারাইছে তা হারাই গেছে। এখন আল্লাহ আমাকে বাঁচায় রাখছেন, আল্লাহ আমাকে হায়াতে রাখছেন, ওইটুক কাজে লাগাই ভাই। কখন মৃত্যু চলে আসবে কে জানে। ওই যে আমার নতুন মুয়াজ্জিন, এই অঞ্চলে তার চেয়ে সুন্দর কেউ আজান দিতে পারে না, আলহামদুলিল্লাহ। তার আগে আমার বেলাল ভাই ছিল, কি দোষ কি অপরাধ বেলালের? কিচ্ছু না, বাজার করে রিকশায় করে ফিরতেছে, তার রিকশায় তার টাকায় সে উঠছে, পিছন থেকে ট্রাক দিয়ে মারিয়ে দিয়ে একটা সুস্থ লোকরে শেষ করে দিছে, পঙ্গু বানায় দিছে, তার কেরিয়ারটা শেষ হয়ে গেছে। এরকমই তো দুনিয়া না আমাদের এরকম জায়গা থেকে। সুতরাং আল্লাহ যতটুকু সুযোগ দিছেন ওইটাকে মনে করি গনিমত, ওইটাকে মনে করি কাজ। এক আফসারের দিক তাকায় আপনি যদি দুঃখ ব্যথা অনুভব করে নিজের জীবনের মূল্যায়ন না করতে পারেন, তাহলে শুধুমাত্র হাহুতাশ করে আমাদের কি লাভ? আল্লাহ তাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, আল্লাহ তাকে এমন কিছু নিয়ামত দেন যেন এই বাচ্চা, এই ভাইটা দুনিয়ার এই পরীক্ষায় উতরায় যেতে পারেন। বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আর আমাদেরকে আমল বাড়ানোর তৌফিক দান করেন। তাহলে প্রিয় ভাইয়েরা, 6 নম্বরে গেল একাকী কাঁদা, মনে থাকবে তো ইনশাআল্লাহ। 7 নম্বরে দিনে অন্তত পক্ষে 10 থেকে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ এইটা পড়ার জন্য চেষ্টা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খুব গভীরভাবে শোনেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ফি ইয়াউমিন মিয়াতা মাররাতিন কানাত লাহু আদলু আশরি রিকাব। কেউ যদি প্রত্যেক দিন 100 বার পড়তে পারে, কি পড়তে পারে? পড়েন তো আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইটা জানে না এরকম কোনো বান্দা নাই। 100 বার যদি পড়ে, আল্লাহর নবী বলছেন 10টা দাস মুক্ত করলে যে সওয়াব, 10টা বান্দা গোলামির মধ্যে আছে তাদেরকে আজাদ বানায় দিলে যে সওয়াব, আল্লাহ তার আমল নামায় সে সওয়াব দান করে দিবেন। আরেকটা হাদিসের মধ্যে আসছে, কেউ যদি 10 বার পড়ে, 10 বার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, বনি ইসমাইলের চাচা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের 40টা গোলামকে আজাদ করে দিলে যে সওয়াব হয়, আল্লাহ তার আমলনামায় সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ, কত সহজ আমল, কিন্তু আমাদের টার্গেট নাই, কোনো প্ল্যানিং নাই, কি করব। আমি 10টার কথা এই জন্য বলছি, লিখে ফেলে, টার্গেট করে, প্ল্যানিং করে, মনে না থাকলে এই ওয়াজ ইউটিউব থেকে সার্চ করে বের করে, তাও আপনাকে এই কাজের মধ্যে যেতে হবে যে আমার জীবন থাকবে আর 10 বার এটা পড়বো না, এরকম হবে না, পারবো না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে একটা বিরাট বড় কাজের ফাঁকে আমি একটা টার্গেট করছি, প্রত্যেক সালাতের পরে 10 বার আর সারা দিনে 10 বার, 10 10 বার 50 বার। মানে সালাতের পরে যদি ওজিফা হয় লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি পড়লে 30 সেকেন্ডেই পড়া যায় 10 বার, আমার ওজিফা এটা। তাহলে 5 সালাতের পরে 50 বার আর বাকি 50 বার। আর যদি কিছু না পারি অন্তত 10 বার, যে কোনো একটা সালাতের পরে হলেও, কিন্তু আমার প্রত্যেক দিন এটা মিস যাবে না। এই আমল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য রহমত নিয়ে আসবে ইনশাআল্লাহ। তাই না? আর সে আজিমের নিচেতে এমন লোক জায়গা পাবে যেই লোক একাকী দাঁড়াইছে আর আল্লাহর জন্য চোখের পানি বিসর্জন করে দিছে। আল্লাহ তার চোখের পানির এমন মূল্যায়ন করছেন, ওই চোখের পানির কারণে আরশে আজিমের নিচে তার জন্য সিট বরাদ্দ করে রাখছেন। আল্লাহ, আমি তো সেই তালিকায় আসতে পারি না, আমার অন্তর শক্ত হয়ে গেছে। আল্লাহ, আমার চোখে তুমি পানি দিয়ে দাও। তোমার ভীতির কথা আস্তে আস্তে মনে করবে আল্লাহর কাছে। আল্লাহ রব্বুল আমিন ওই বান্দার চোখে এক ফোঁটা পানি যদি চলে আসে, একদিন আসবে না, দুই দিন আসবে না, চোরের মতো করে আল্লাহর সামনে দাঁড়াইছে, কেউ জানি না জানতে পায়। দরজা একটু নড়ে গেছে বাড়ির, নিজের সংকীর্ণ হয়ে গেছে, আমার এই চোখের পানি কে কেউ দেখে ফেললো কিনা, এটা তো কাউকে দেখানোর জন্য আমার তাহাজ্জুদ নয়, কাউকে জানানোর জন্য নয়। আল্লাহর কাছে একদিন দুই দিন পড়ার পরে চোখ বন্ধ করে যখন জাহান্নামের বিভীষিকার কথা চিন্তা করবে, নিজের আমল নামা যদি কপাল দিয়ে প্রকাশ পেয়ে যেত, দুনিয়ার মানুষ সালাম দিত না, রে আজকে আমাকে কত সম্মান দেয় মানুষ, আমার বাথরুমের গুনাহ, গোপন গুনাহ, চোখের গুনাহ, মোবাইলের গুনাহ যদি জানাজানি হয়ে যেত, আমার আব্বা পর্যন্ত আমাকে দিকে তাকাতো না লজ্জায়, অথবা বাপের আমল নামায় এমনটা আছে সন্তানকে মুখ দেখাতে পারতো না। আল্লাহ সব তুমি গোপন রাখছো, আল্লাহ তোমার কাছে কিচ্ছু গোপন নাই, তুমি গোপন গুনাহগুলা দয়ামান রব আমাকে গোপনে মাফ করে দাও। একদিন দুই দিন করতে করতে বান্দার চোখ দিয়ে যদি পানি আসে, ওই পানিটা বান্দার নাজাতের ওসিলা হয়ে যাবে। এটা একটা আমল। কত রাত জেগে পার হয়ে যায়, কিন্তু কখনো আল্লাহর জন্য চুপচাপ এরকম ডেডিকেশন আমাদের হয় না। ভাই রে, জীবন পরিবর্তন করতে হলে এটা করা লাগবে ভাই, করতে হবে ভাই। এরকম করে চলতে চলতেই জীবন শেষ হয়ে যায়। কার জীবন কিভাবে শেষ হয় আমরা বুঝি না। তাই এরপরে সে হিসাব করে দেখছে সূর্য উঠে গেছে, নিষিদ্ধ সময় পার হয়ে গেছে, দুই রাকাত সালাত পরে ফেলছে, দুই রাকাত সালাত পরে এবার উঠে চলে গেছে। আল্লাহ নবী বলছেন কি করছে এই লোক জানো? কানাত লাহু কাআজর হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। এই যে ফজরের জামাতের পরে বসে সূর্যোদয়ের পরে দুই রাকাত সালাত পরে গেছে, আল্লাহ তার আমল নামায় একটা পূর্ণ হজ, একটা পূর্ণ উমরার সওয়াব দান করে দিয়েছেন।
আল্লাহু আকবার। নবীজি তিনবার বলেছেন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। ও আমার উম্মত জেনে রাখো, পূর্ণ হজ পূর্ণ উমরার সওয়াব আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার। 40 মিনিটের বিনিয়োগ, 30 মিনিটের বিনিয়োগ, 25 মিনিটের বিনিয়োগ। ভাই প্রত্যেক দিন হয় না, মানুষের ক্লান্তি থাকে, বসতে পারে না, ব্যস্ততা থাকে, কিন্তু ইমানদারের জীবনে সপ্তাহে 2-3 দিন সময় হবে না একটা হজ আর একটা উমরার সময় আর সওয়াবটা আমলনামায় নেওয়ার জন্য? এই আবেগ তার মধ্যে আসবে না, তাহলে জীবন কেমনে পরিবর্তন হবে? আপনি শুধু গেলেন, কোন রকম সালাত আদায় করলেন, সালাত হওয়ার সাথে সাথে সাত করে উঠে আপনি বাড়িতে চলে আসলেন, র্যান্ডম এভরিডে প্রত্যেক দিন একই অভ্যাস। মহিলারা তার বাড়িতে সালাত আদায় করেন, তার ঘরের কোনায় হচ্ছে তার জন্য উত্তম নামাজের স্থান। কত সময় ব্যয় হয়, কিন্তু আমার মায়েরা জানেই না যে আমলটা আমি করতে পারি। এখন আধুনিক যুগ, গুগল করে দেখে নিছেন আজকে সূর্যোদয় কয়টায়, ওখানে বসছেন, কোরআন শরীফটা পাশেই রেখে দিয়েছিলেন, কোরআন মজিদটা ওইখানে তেলাওয়াত করেছেন, জিকির আজকারগুলা করেছেন, সূর্য উঠছে, 2 রাকাত সালাত পরে আপনি জায়নামাজটা গুটাই নিয়ে উঠে চলে গেছেন। আল্লাহ আপনার আমার আমল নামায় একটা কবুলকৃত হজ এবং উমরার সওয়াব লিখে দিছেন। অতএব প্রিয় ভাইয়েরা, সপ্তাহে অন্তত একদিন হলেও আমল করতে হবে। চেষ্টা করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলটা করার তৌফিক দান করেন। কোরআনুল কারীম এটার সমর্থনে কথা বলেছে। আল্লাহ বলছেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। সূর্য উদয়ের আগে আল্লাহর প্রশংসা করো, আর সূর্য অস্ত যাওয়ার পরে আল্লাহর প্রশংসা করো। এই যে সূর্য উঠার আগের জিকির আর 2 রাকাত সালাত সূর্য উঠায়, এটা হচ্ছে সেইটার সাথে সামঞ্জস্যশীল একটা আমল। আল্লাহ যেন আমাদেরকে করার তৌফিক দান করেন। কয় নম্বর বললাম ভাই? ভুলে গেছেন না তো? এবার 5 নম্বর চলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ, তোমাদের আরেকটা অনন্য আমল আছে, আমরা করি কিন্তু দেখেন আমাদের র্যান্ডম নাই। বাবা মার জন্য প্রতিদিন দোয়া করা এবং তাদের জন্য কিছু না কিছু সাদাকা করা। বাবা মার জন্য দোয়া, যার বাবা মা বেঁচে আছেন তার জন্য, আর যার বাবা মা মারা গিয়েছেন তার জন্য। কত ভাই এখানে আছেন, আমাদের আব্বা আম্মা উভয়েরই চলে গেছেন দুনিয়া থেকে। কারা কারা ভাই দেখি তো একটু হাত উঁচু করেন তো, কাদের আব্বাও নাই আম্মাও নাই? আহা, আল্লাহু আকবার। কাদের বাবা নাই শুধু, কত মানুষের বাবা নাই। কাদের মা নাই? আহা, আমাদের মা নাই অনেকের, অনেকের বাবা নাই, অনেকের আব্বা আম্মা উভয় চলে গেছে। আর আল্লাহ নিয়ামতটা বাঁচাই রাখছেন কার কার? যাদের আব্বা আম্মা বেঁচে আছেন। আহা, আমরা বড় সৌভাগ্যবান যে আমাদের জান্নাতের দরজা এখন পর্যন্ত ভেঙে যায় নাই, আমাদের জান্নাতের দরজা খোলা আছে, কিন্তু আমরা আমাদের জান্নাতের দরজাটা ব্যবহার করতে পারতেছি না। নবীজি বলছেন, এই দুইজনই তোমার জান্নাত, এই দুইজনই তোমার জন্য জাহান্নাম। এখন যার বাপ মা চলে গেছে, তার কি করণীয়? যার বাপ মা বেঁচে আছে তার কি করণীয়? আমরা বেশিরভাগ সন্তানরা পিতামাতার ব্যাপারে গাফেল। কত হুজুরের কাছে দোয়া চাইলাম, হ্যাঁ, কত লোকের কাছে কত সমস্যার জন্য বললাম, কিন্তু কখনো চিন্তাই করি নাই আমার জান্নাতের রাস্তা আছে আমার পিতামাতা। যে কোনো বিষয় সকলের আগে তিনি আপনার হকদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা মাতা ইবনে আদম ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসিন। যখন কোনো বনি আদম মরে যায় সব আমল তার বন্ধ হয়ে যায়, কেবল তিনটা আমল তার আমল নামায় যেতে থাকে। এর মধ্যে একটা ওয়ালাদুন সলিহুন ইয়াদউ লাহু, তার নেক সন্তান যখন তার জন্য দোয়া করে, আল্লাহ কোনো বাধা বিপত্তি ছাড়া ডাইরেক্ট তার আমল নামায় সেটা পৌঁছায় দেয়। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য প্রত্যেক দিন পিতামাতার জন্য দোয়া করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এমন ইউনিভার্সাল দোয়া। এটা না মরা বাপ মায়ের জন্য না জীবিত বাপ মায়ের জন্য, আপনি আলাদা করতে পারবেন না। রব্বি ও আমার আল্লাহ, ইরহাম আপনি দয়া করেন, হুমা আব্বা আম্মার উপরে, কামা যেরকম, রব্বায়ানি তারা আমার প্রতিপালন করেছিলেন। ছোটবেলায় আমি যখন শুয়েছিলাম প্রস্রাব পরিবর্তন করার আমার কোনো ক্ষমতা ছিল না, আমার আব্বা আম্মা প্রস্রাব পরিবর্তন করাইছেন। দাঁত দিয়ে কামড়ায় খাওয়ার মতো শক্তি ছিল না, চুষে চুষে মায়ের দুধ খেয়েছিলাম। আল্লাহ কি ভালোবাসায় না, দুনিয়ার সবাই ঘুমাইছে, আমার মা সারা রাত ঘুমায় নাই। আল্লাহ এই যে আগলায় রাখছিল, এই যে দয়া করছিল, এই যে ভালোবাসা দিছিল, রব্বুল আলামিন তুমিও আমার পিতা মাতার জন্য এরকম দয়া করো। ওটা আল্লাহ মৃতর জন্য বলেন নাই, জীবিতর জন্য বলেন নাই, এমন ভাষা দিছেন যে সন্তান দোয়া করলে মৃতরটা মৃতের ভাগে যাবে, জীবিতরটা জীবিতর ভাগে চলে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা দোয়া করি না, এটা আমলের মধ্যে নিতে হবে, এটা আমার একটা আমল। আর প্রত্যেক দিন তাদের জন্য কিছু সাদাকা করা, প্রত্যেক দিন আটানা 1 টাকা, এক কাপ চা কাউকে খাওয়ানো, হ্যাঁ, কোনো একদিন কাউকে বাজার করে দেয়া, ফলের সিজন একটা কাঁঠাল একজন মানুষকে একদিন কিনে পাঠাই দিছি, বাবা মার জন্য আমি সাদাকা করছি। আমার বাবা মা আমার কাছে থাকলে এক চাকা ইলিশ মাছ খাইতেন, সবচেয়ে ভালো পিসটা আমি দেওয়ার চেষ্টা করতাম। ইলিশের সিজনে সমর্থ পাইছি, টপ করে একজন মানুষকে একটা ইলিশ বাবা মার পক্ষ থেকে কিনে খাওয়াই দিছি, 1 কেজি আপেল দিয়ে দিছি। রমজান মাসে আমার বাপ মা বেঁচে থাকলে ইফতার করতেন, 10টা 30টা ইফতারির বাবার নামে, 30টা ইফতারি মায়ের নামে হাদিয়া করে দিছি। সন্তান শুধু খুঁজবে কেমনে বাপ মায়ের জন্য কিছু একটু করা যায়, সেটা জীবিত এবং মৃত। বান্দা যদি র্যান্ডম পিতামাতার জন্য দোয়া করে আর র্যান্ডম যদি একটু হলেও সাদাকার নিয়ত করে, আল্লাহ ওই বান্দার জীবন এবং অন্তর ঘুরায় দিবেন।
এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে বান্দার জন্য অফার করেছেন প্রিয় ভাইরা। অতএব আমরা অধিকাংশ বাপ মায়ের জন্য দোয়া করি না। কর্মসূচি হবে আজকের থেকে যে যেহেতু অনেক দিনের কাফফারা বাকি আছে, স্পেশালি এই সপ্তাহে অথবা প্রত্যেক দিন শুধু আল্লাহর হাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম পড়ার পরে 5 মিনিট শুধুই বাপ মার জন্য দোয়া করব। পারবো ইনশাআল্লাহ? 5 মিনিট পারবেন ইনশাআল্লাহ? 5 মিনিট আরবি জানা লাগবে না, আল্লাহ বাংলা বোঝে, ভাষার কোনো ধর্ম নাই, ধর্মীয় ভাষা আছে। অথবা আল্লাহর কাছে আপনি বাংলায় বলেন, মনে করে করে বলেন, আল্লাহ যখন আমার 1 বছর বয়স ছিল, আমার যদি গু চেঞ্জ না করতো আমার মা, সেই শীত, যেই শীতের মধ্যে প্রস্রাব করে দিয়েছিলাম, সবাই শুয়ে গেছিল, আমার মা যদি সারা রাত ওই প্রস্রাবের শোয়ায় রাখতো, আল্লাহ আমার বুকের মধ্যে কফ জমে শেষ হয়ে যেতাম। মা কেমনে জানি জেগে গেছিল, কেমনে জানি আমারে আগলায় নিছিল। আল্লাহ এই ঋণ কোনোদিন সহ্য করতে পারবো না, এক রাতকে কখনো আমি পৃথিবীর সব দিয়ে বদলায় দিতে পারবো না। আল্লাহ ওই আব্বা আম্মার জন্য তুমি দয়া করো আল্লাহ, আল্লাহ এতদিন ভুল করছি আল্লাহ করতে পারি নাই, আল্লাহ আগের ভুলগুলো মাফ করো, এখন থেকে আমার বাপ মায়ের জন্য দোয়া করব। এইভাবে সন্তান যদি বাপ মায়ের জন্য দোয়া করে, আর সে আজিম নড়ে উঠবে, আল্লাহ ওই পিতামাতাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ। আর রুহানি দোয়া কাকে বলে? রুহানি দোয়া বলে বান্দা যখন কারোর জন্য দোয়া করে, ওইটা তার উপরে পৌঁছালে আল্লাহ খুশি হন, আল্লাহর খুশি ওই রুহ থেকে আল্লাহর রহমত আবার তার কাছে নিয়ে আসে, এটাই রুহানি দোয়া। এটা অটোমেটিক আপনি পেয়ে যাবেন প্রিয় ভাইরা। অতএব এই আমলটা আমাদের করতে হবে। এটা কয় নম্বর গেল? 5। এবার চলেন 6 নম্বরে। 6 নম্বরটা হচ্ছে আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন এবং নবীজি হাদিসের মধ্যেও আসছে, একাকী কাঁদা, অন্তরের গভীর থেকে তওবা। একাকী, এখন তো কথা বললে ইমোশন চলে আসলে, একজন দোয়া করলে বাকিদের ফিলিংস আসলে চোখে পানি আসে। একাকী আল্লাহর জন্য কাঁদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের মধ্যে, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, এমন কতকগুলা মানুষ আছে যেই মানুষগুলা আল্লাহর জিকির স্মরণ করে, করার পরে তাদের অন্তর নরম হয়ে যায়। কেমন নরম হয়? আল্লাহ বলছেন তাদের চোখ দিয়ে পানি পড়তে শুরু করে। ওই বান্দা আল্লাহকে দেখে নাই, ওই বান্দা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, নিজের আমল নামার এমন পাপ আছে যেইটার কথা বান্দা ভুলে গেছে, কিন্তু বান্দা এমন ভাবে নিজের হৃদয়ে আল্লাহর ভীতিকে জাগ্রত করে নিজের অপরাধগুলাকে আল্লাহর সামনে দাঁড় করাইছে। ঘুমায় আছে তার সন্তান, ঘুমায় আছে তার স্ত্রী, ঘুমায় আছে দুনিয়া, টপ করে উঠছে, ভাবটা এমন যেন প্রস্রাব করার জন্য উঠছে। বাথরুমের লাইট দিলে সন্তান উঠে যেতে পারে, কৌশলে বাথরুমের লাইটটা পর্যন্ত দেয় নাই, চলে গেছে অন্য জায়গায়। অল্প একটু কষ্ট করে অজু করে নিয়ে যায় নামাজটা পেরে দিছে, কেউ জানে না, বাড়ির সবাই সবার মতো ঘুমায়। ওই বান্দা যায় নামাজের মধ্যে দাঁড়ায়া রব্বুল আলামিনের কাছে দুই রাকাত সালাত আদায় করে হাত তুলে দিছে। ইমোশন আসে না, চোখের পানি আসে না, সিজদায় চলে গেছে, রব আমার তো চোখে পানি আসে না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান।